আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। কম পরিমাণ কম খরচ করে অনেকেই মজা করে রান্না করতে পারে না, তবে আমি আজকে ওইরকম একটা রান্নাই দেখাবো। তো এখানে হচ্ছে মোরগ পোলাও রান্না করে দেখাচ্ছে, এটা হচ্ছে আমার আম্মু রান্না করতেছে। এইখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে সামান্য পরিমাণে এক টুকরো লেবু নিয়েছি। খুবই কম পরিমাণে একটু লেবু কেটে তারপরে এখানে রসটা বের করে দিয়েছি। তো যাই হোক, এটা তারপরে আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছি, মানে 3-4 মিনিট রাখলেই হয় আর কি। তো এরপর হচ্ছে এটা আমি ভেজে নিব, ভালো মতো ভেজে নিব, একদম আবার কড়া ভাজাও দিব না, আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যেই সম্পূর্ণ। একদম কড়া ভাজাও করা যাবে না, প্রথমে যে বললাম এই যে এরকম নর্মালি ভেজে নিতে হবে, মানে একদম নিবা নিবা জালে আমি ওইটা ভেজে নিয়েছি। আর এই যে দেখুন এখন এখানে আমি খুব তাড়াহুড়োর কারণে ভিডিওটা নিতে পারি নাই। তো এখানে আমি প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছিলাম, এরপরে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, এরপর দেখুন পেঁয়াজ, রসুন, আদা বাটা, গরম মশলা বাটা এবং কাজু বাদাম বাটা, ওইগুলো হচ্ছে সব এখানে দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করব, এরপর একটু নেড়ে চেড়ে দুইটা আস্ত গরম মশলা আর হচ্ছে তেজপাতা আর হচ্ছে দারুচিনি এগুলো হচ্ছে অ্যাড করে দিয়েছি এখানে। তো যাই হোক, যে কাজু বাদামের কথাটা বলেছিলাম ওইটা হচ্ছে অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, না হলে দিবেন না। আমি এর আগে অনেকবার হচ্ছে এটা ছাড়াও বানিয়ে খেয়েছি, একই রকম লাগে, কোনো কিছুই পার্থক্য নেই। তো 4 মিনিট কষিয়ে এরপর হচ্ছে পানি দিয়ে দিলাম, তারপরে আবারও 4 মিনিট কষিয়ে নিলাম, এরপর হচ্ছে ওই মাংসটা দিয়ে দিলাম। তো এই চিকেনগুলো দেওয়ার পরে এই যে দেখুন এরকম ঘন হয়ে যখন আসবে তখন হচ্ছে আপনারা আপনাদের যে পোলাওটা রান্না করে রেখেছেন এর মধ্যে এটা দিয়ে দিবেন। আর আমি পোলাও রান্নাটা দেখাই নাই, এটা হচ্ছে একদম নর্মালি আপনারা যেভাবে পোলাওটা রান্না করেন ঠিক ওইভাবেই রান্না করবেন, কারণ এটা তো কোনো বিরিয়ানি বা অন্য কিছু করতেছেন না আপনারা, এটা যেহেতু মোরগ পোলাও তো নর্মালি আপনারা পোলাওটা রান্না করে দিবেন। তারপর হচ্ছে এই মাংসটাই আর কি ভালো মতো কষিয়ে তারপরে দিতে হবে এর ভিতরে। তো আমি তো সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দিলাম, যে কারণে হচ্ছে আমার ভিডিওটা একটু ছোট করার কারণে আমি ওই পোলাও রান্নাটা দেখালাম না, কারণ আমি যেহেতু পুরো ভিডিওটাই একদম করেছি, আমি কিছু অংশ বাদ দিয়েছি শুধু, এছাড়া আমি পুরো রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই আপনাদের দেখালাম।
তো এই যাই হোক, এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে দেব ভালো মতো, যাতে মশলাগুলো এই পোলাওর সাথে লেগে যায়। আবার অনেকে হচ্ছে নাড়াচাড়াও করে না। আমি এই পর্যন্ত যতবার বানিয়েছি ততবারই এভাবে পোলাওর সাথে মাংসগুলো মেখে নিয়েছি, কারণ এভাবে একটা অন্যরকম ঘ্রাণ বের হয় আর অনেক মজাও লাগে খেতে। এক্সট্রাভাবে বারবার টানাটানি করা লাগে না আপনার মশলা আর হচ্ছে মাংস, এই কারণে আমি এভাবে একসাথে মাখিয়ে নিই। তো যাই হোক, এবার হচ্ছে আমি খাওয়া দাওয়ার জন্য এগুলো বেড়ে নিব। তো দেখতেই পাচ্ছেন ভিতরের মশলাগুলো কত সুন্দরভাবে লেগে গিয়েছে। এখন কিন্তু এটা এক্সট্রা আর আমার কোনো কিছু মাখতে হবে না, আমি এভাবেই খেতে পারবো। আর এভাবে কিন্তু অনেক বেশি মজাও লাগে খেতে। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এর থেকে সহজ রান্না আর হয় না, এভাবে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আর খুব শর্টকাটে কিন্তু রান্না করা হয়ে যায়। এত কিছুর ঝামেলা করা ছাড়াই দেখবে যে ইউটিউবে অনেক অন্যান্য রকম ভিডিও রয়েছে যে অনেক কিছু ইউজ করে, তবে আমি কিন্তু একদম ভিন্ন প্রসেসে তোমাদেরকে দেখালাম। আর এইভাবে ঠিক রান্না করে একবার খেয়ে দেখো যে কোনো দিক থেকে স্বাদ কম রয়েছে কিনা, বরং আরও স্বাদ বেশি রয়ে যায়। অবশ্যই একটি লাইক করে দেবে, আর পেজ থেকে দেখলে পেজটায় ফলো দিবে আর সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ।